ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভাইজানের প্রশ্ন হলো যে যদি কেউ বাড়িতে কারোর ব্যাপারে আলোচনা করে, সেটা হয় স্ত্রী সম্বন্ধ হতে পারে আর কেউরির ব্যাপারে হতে পারে, সেটা কি গীবতের পর্যায়ে পড়ছে কি না? এটা আমাদের জেনে রাখা উচিত যে গীবতের পরিভাষাটা কি। ইমাম নববী রহমহুল্লাহ বলেছেন, যিকরুল ইনসানি ফি গাইবাতিহি বিমা ইয়াকরাহু, কোনো মানুষের ব্যাপারে তার অনুপস্থিতিতে সমালোচনা করা যেটাকে সে অপছন্দ করে, যেটাকে সে অপছন্দ করে, এটা হলো গীবত। তবে বেশ কিছু জিনিসে, বেশ কিছু ক্ষেত্রে গীবত হয় না। মোটামুটি 5-6টা বিষয় আছে। যেরকম একটা হলো আত্তাযাল্লুম, যদি কোনো মানুষ কারোর ওপরে অত্যাচার করে এবং সে কাজীকে যেয়ে বলে বা পুলিশকে যেয়ে বলে অমুক লোক আমার ওপরে অত্যাচার করছে, তাহলে স্বাভাবিক যার ব্যাপারে বলছে অত্যাচার করছে, অত্যাচারকারী, সে তো কখনোই পছন্দ করবে না। তো এই অবস্থায় এটা আসলে গীবত হবে না। আত্মাজাল্লুম, অত্যাচারের ক্ষেত্রে যদি বলা হয় তার ব্যাপারে ইনসাফ চাওয়ানোর জন্য, এমনি এমনি না, ইনসাফ চাওয়ার জন্য কাউরির কাছে, কাজী হলো, পুলিশ হলো, প্রধান হলো, তাহলে এটা গীবতের পর্যায়ে পড়বে না। তারপরে হলো মুআররাফ, কাউরির ব্যাপারে যদি তার অবর্তমানে প্রশংসা করা হয় তাহলে এটা গীবতের মধ্যে নয়। দ্বিতীয় হলো কি মুহাজ্জার, মানে কাউরির ব্যাপারে সতর্ক করা। যেরকম উদাহরণস্বরূপ যে আহলে বিদাতি যারা রয়েছে সমাজে, যদি কোনো বিদাতি থাকে তার ব্যাপারে সতর্ক করা, কারণ যে সে বেশ কিছু মানুষকে নিয়ে, সমাজকে নিয়ে নিজেও ধ্বংস হবে, লোককে ধ্বংস করবে। তো মুহাজ্জার, সতর্ক করার জন্য, যেটাতে সমাজ নষ্ট না হয় এমন লোকের ব্যাপারে বলা, এটা গীবত নয়। তাহলে তিনটে হলো। চতুর্থ হলো মুজাহর ফিসকান, মানে যার হায়া লজ্জা একদম নাই আর সমাজে তার ব্যাপারে মানে সবাই জেনে গেছে এর হায়া নাই, লজ্জা নাই, কখন কি বলে দিবে, কখন কি করে দিবে, কোনো ঠিক নাই। তাহলে এই ধরনের লোকের ব্যাপারে যদি আগে থেকেই সতর্ক করা হয় তাহলে এটা গীবত হবে না। পঞ্চম নম্বর হলো মুস্তাফতিন, কেউ যদি কাউরির কোনো মৌলানার কাছে ফতোয়া জিজ্ঞাসা করতে যায়, আমার স্ত্রী এরকম, আমাকে কি করা উচিত, বা স্ত্রী গেল মৌলানার কাছে যে আমার স্বামী এরকম, তাহলে কি করা উচিত, যেরকম হাদিসের মধ্যে আছে হিন্দ রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীর কাছে গেলেন এবং আবু সুফিয়ান সম্পর্কে উনি ফতোয়া চাইলেন কি, ইন্না আবা সুফিয়ান রাজুলুন শাহিহুন, হে আল্লাহ রসুল, আবু সুফিয়ান তো অনেক বখিল মানুষ, তখন আমি কি করব, আমাকে সে ভালো মতো খাবার দেয় না। তখন আল্লাহ নবী বললেন, তাহলে তুমি তার পকেট থেকে নিয়ে নাও। তো ফতোয়ার ক্ষেত্রে যদি তার অবর্তমানে যদি কাউকে কোনো মৌলানাকে জিজ্ঞাসা করা হয় তাহলে এটা গীবত পর্যায়ে পড়বে না। শেষ নম্বর হলো কি, তলাবুল ইআনা ফি ইজালাতি মুনকার, মুনকার কাজে, খারাপ কাজে যদি সহযোগিতা চাওয়া হয় কাউরির কাছে, হ্যাঁ, অন্য কারোর অবর্তমানে, যার কাছে সেই খারাপ কাজটা রয়েছে, তাহলে এটা কোনো গীবত হবে না। যেরকম ধরে নেন আপনার বন্ধু আপনার সাথে খারাপ ব্যবহার করছে, হ্যাঁ, খারাপ ব্যবহার করছে, টাকা ধার নিয়ে নিয়েছে আর কিছু। এবারে আপনি আর এক বন্ধু যে ভালো, তার কাছে আপনি পরামর্শ চাইছেন, ভাই আমার অমুক বন্ধু এই কাজ করেছে, তাহলে তুমি একটা সমাধান দাও আমাকে, আমাকে সহযোগিতা করো। তো এই বেশ কিছু ক্ষেত্রে এটা গীবত হয় না। এছাড়া যে পরিস্থিতিটা আপনি বললেন যে বাড়িতে আলোচনা হয়, তাহলে এইটা গীবতের মধ্যেই পড়বে, যেহেতু এটা তার অবর্তমানে একটা সমালোচনা। এই ছটা জিনিস যেটা বললাম, আত্তাদাল্লুম, মুআররাফ, মুহাযযার, হ্যাঁ, মুজাহির, নফস, ফিসকান, এগুলোর মধ্যে সেটা পড়ে না। তাহলে আপনার যে বিষয়টা সেটা গীবতের পর্যায়ে পড়বে।